সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. পবিত্র বাইবেল বলে, এই তো খ্রিস্টাচারী, আপনাদের বিষয় সাবধান হও। এই তো ভ্রামক খ্রিস্টাচার, আপনাদের বিষয় সাবধান হও। পবিত্র বচন বাক্য আমাদেরকে সতর্কভাবে চলতে হবে। যা যা তিনি শাস্ত্রলিপি পবিত্র বচন বাক্য বাইবেলের মধ্যে যেইভাবে বলেছে সেইভাবে আমাদেরকে যদি মেনে যদি না চলি, তাহলে প্রত্যেকের জীবনের মধ্যে ঈশ্বরের বিচার নেমে আসে। বাইবেল সেটাই আমাদেরকে শেখায়। তবে ভ্রামক খ্রিস্টাচার চারধার দিয়ে রয়েছে, এক একজন এক এক ধরনের এক একভাবে যেইভাবে যেইভাবে শেখাচ্ছে, ভুল যত রকমের শেখাচ্ছে, সেখান থেকে প্রার্থনা যেন আমরা প্রত্যেকজন যেন সেখান থেকে সত্যটা জানবার পর আমরা যেন বেরিয়ে আসতে পারি এবং নিজেকে সাবধান করে নিতে পারি পবিত্র বচনে, নিজেকে সাবধান করে নিতে পারি ঈশ্বরের পবিত্রতার এবং ধার্মিকতার মধ্যে। তো সেই হয়েছে ব্যাপার। আজকে চারধার দিয়ে আশীর্বাদ, আজকে চারধার দিয়ে অনুগ্রহ, আজকে চারধার দিয়ে কৃপা, এই সব রয়েছে। কিন্তু বাস্তবিক আমরা যেন ঈশ্বরের বাক্যকে মেনে চলতে পারি। আমাদেরকে নিজেকে পড়তে হবে বাইবেল, এবং নিজে পড়বার পর একটা একটা করে এক একটা পদ, এক একটা অংশ, এক একটা বচন অক্ষরকে আমরা যেন বুঝবার চেষ্টা করি। আর বাইবেল পড়বার আগে আমরা যেন প্রার্থনা করি, প্রভু তুমি আমার শক্তি দাও, আমি বুঝতে পারি না, বা আমি যদিও কোনো কিছু জানতে না পারি, তুমি আমায় শেখাও, তুমি আমায় দেখিয়ে দাও। আস্তে আস্তে ঈশ্বর ঠিক সেই ভ্রামককে আপনার জীবনে থেকে দেখাবে এবং সেইভাবে আমাদেরকে বলবে কোথায় থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো তাই হয়েছে ব্যাপার, আমরা যেন সেখান থেকে যেন বেরিয়ে আসি আর ঈশ্বরের বচন সত্যটা নিয়ে যেন চলি। আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেক কটা ভ্রাতা ও ভগ্নীগণকে তুমি আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু, যারা নতুন, যারা তোমার মধ্যে চলছে কিন্তু প্রভু অত কিছু বুঝতে পারে না, তাদেরকে প্রভু তুমি জাগিয়ে তোলো, তোমার সত্যের বচনের মাধ্যমে আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, যেন ঈশ্বরের বাক্যের মধ্যে আপনারা সকলে গেঁথে উঠতে পারি। সকলকে জয় যিশু।